নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Aparna's Flavorful Recipe-তে। আজকে ভাবলাম কি রান্না করি, তো যেটা রান্না করলাম সেই রান্নাটাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
না সুন্দর না?
খুব সুন্দর রেসিপি, আপনারা দৈনন্দিন জীবনে খুবই ইউজফুল। তো রান্নাটা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। তো চলুন দেখুন কি রান্না করছি। তো বন্ধুরা সব সাজিয়ে নিয়েছি, কি কি রান্না করব, কি দিয়ে রান্না করব, তো দেখুন। বন্ধুরা কী কী লাগছে একবার দেখিয়ে দিচ্ছি। টমেটো, কাঁচা লঙ্কা কুচি, চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি আর লতি। তো চলুন শুরু করে দিই আজকে। এই চলে এসছে আমাদের বাড়ির নতুন অতিথি।
আমি কত বড় বড় দেখি।
বাহ কি সুন্দর, দেখুন গুটি গুটি পায়ে হেঁটে বেড়াচ্ছে। আমি টুক করে একটু ফটো তুলে নিলাম, কি ভাল লাগে না দেখতে।
কি সুন্দর দেখতে দেখো।
হাই। টমেটো হ্যাঁ ছোটো ছোটো পিস করে কেটে নিলাম, কাঁচা লঙ্কা কুচি, চিংড়ি মাছ, প্রথমে চিংড়ি মাছ নিয়ে নিলাম। সেই চিংড়ি মাছগুলোকে এবারে আমি ছোটো ছোটো পিস করে কেটে নেব। তো একটা বড় বড় পিস ছিল, তো সেটাকে আমি কি করলাম, ছোটো ছোটো টুকরো করে নিলাম, তাহলে বেশ অনেকগুলো হয়ে গেল। তার জন্যই প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। সামান্য হলুদ, নুন, একটু হালকা করে ভেজে নেবো, একদম ডিপ ফ্রাই করবো না। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। ব্যাস মোটামুটি হয়ে গেল চিংড়ি। এবারে মশলা করব। মশলার জন্য দিয়ে দিলাম রাঁধুনি অল্প করে, দিয়ে দিলাম জিরে, গোটা জিরে, তেজপাতা, আর কী কী দেবো সেটা দেখছি। একটু সেদ্ধ করে নিয়েছি, অল্প ভাপিয়ে নিয়েছি। এবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, বেশ কিছুটা টমেটো, হলুদ, নুন। এবার সুন্দর করে এটাকে আমি একটু মশলাটাকে একটু বানাবো আর কি, একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর সুগন্ধ অলরেডি বেরিয়ে গেছে। তো দেখুন কত সুন্দর মশলাটা হয়ে গেছে। বেশ একটু খুন্তি দিয়ে আমি এটাকে নরম করে দিলাম আর কি, একটু নরম না হলে তো অসুবিধা। তো এটা হয়ে যাওয়ার পরে আমাকে এটাকে একটু ঠান্ডা করতে হবে। তো হয়ে গেছে এটা, এবার এটাকে ঠান্ডা করি। এইবারে আমি কি করব, মিক্সিং জারের মধ্যে এগুলোকে ঢেলে নিচ্ছি। এটা দিয়েই কিন্তু আমার মশলাটা তৈরি হবে।
हाँ,
কি সুন্দর দেখতেই পাচ্ছেন, বুঝতেই পারছেন এটা এমনিতেই খুব টেস্ট হবে।
मैं ऐसे ही बनाती हूँ ये सब्जी।
তো চলুন মশলাটা বানিয়ে ফেলি। হ্যাঁ হয়ে গেছে, কত সুন্দর মশলা, দেখেই জিভে জল আসছে। তো এইবারে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। অল্প একটু তেল দিয়েছি, তেলের মধ্যে মশলাটা দিয়েছি, কারণ যেহেতু তেল আমি এর আগেও দিয়েছি, তার জন্য আমি অল্প একটু তেলের মধ্যে ভালো করে এদিক ওদিক করে মশলাটাকে কষিয়ে নেব। যত মশলা কষাবেন তত টেস্ট আসবে, কিন্তু মশলা অলরেডি কষানোই রয়েছে। এইবারে দিয়ে দিলাম একটু কাঁচা লঙ্কা কুচি আর গোটা কয়েকটা কাঁচা লঙ্কা। এবার তারপরে আরও সুন্দর করে এটাকে কষিয়ে নিচ্ছি। একটুখানি কষালেই দেখবেন এর থেকে তেল বেরিয়ে আসবে, কারণ যেহেতু মশলাগুলো অলরেডি ভাজা রয়েছে। এইবার দিয়ে দিলাম সেই ভাপিয়ে রাখা লতি আর চিংড়ি মাছটা। চিংড়ি মাছের যে ভাজার পর যে জলটা থাকে ওটাও কিন্তু দিয়ে দেবেন। এইবার সুন্দর করে এটাকে আমি ভালো করে কষাবো। কারণ চিংড়ি মাছটা ভাপিয়ে নিয়েছি, এমন করে ভাপাবেন যেন চিংড়ি মাছ এই লতিটা এমন করে ভাপাবেন যাতে নরম না হয়। তো যাই হোক, সুন্দর করে হয়ে গেলে বন্ধুরা, একটু ঢেকে দিচ্ছি।
এটাকে আমি একটু ঢেকে দেব।
বাহ, কি সুন্দর হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? আহা হা, মনে হচ্ছে এক্ষুনি ভাত হলে পাটাপাট খেয়ে ফেলবো। তো চলুন, হয়ে গেছে। এবার এটা ঢেলে নিচ্ছি বাটিতে। আহা হা, গরম গরম চিংড়ি মাছ দিয়ে লতি, ভাবতে পারছেন বন্ধুরা এর কত টেস্ট। এখনই মনে হচ্ছে না কোথায় কোথায় ভাতটা, এক্ষুনি খাবো। তো দেখতে পাচ্ছেন হয়ে গেছে আমার এত সুন্দর রেসিপি, কিন্তু কত তাড়াতাড়ি আপনাদের দেখালাম ততটাই কিন্তু তাড়াতাড়ি আমি বানিয়েছি। তো বন্ধুরা এইভাবে বাড়িতে ট্রাই করুন এত সুন্দর রেসিপি। তো আমার রান্নাটা কতটা ভালো হয়েছে সেটা জানার জন্য আমাকে চলে যেতে হবে আমার বরমশাইয়ের কাছে। তো দেখতে থাকুন আমার বর কি বলে এই রান্নাটা খেয়ে। তো চলুন দেখি। হ্যাঁ দেখো
কি রান্না করেছো? হ্যাঁ, এটা কি?
দেখো
আরে বাবা রে বাবা বাবা বাবা, না না, প্লেট নিয়ে এসো, প্লেট নিয়ে এসো আমার জন্য।
টেস্ট করে দেখো। ওখানে আমি তোমার জন্য প্লেট রেখে দিয়েছি, আমি জানি তুমি দোকান থেকে এসে।
আরে বাহ বাহ, দু রকম টেস্ট হবে। এটা কি করেছো?
হ্যাঁ দেখো তো খেয়ে।
এইটা, আরে বাবা, সেটা বলছি এই দেশি দেশি খেকসা মনে হচ্ছে।
এটা না এটাকে বলে ঘিয়ে খেকসা, ঘিয়ে খেকসা।
হ্যাঁ,
দেখো কেমন হয়েছে, খেয়ে দেখো।
তো দেখেই বুঝতে পারছি।
আর এইটা নাও একটু,
ও, এটা তো লোভনীয় গো, এটা তো লোভনীয়।
দেখো একটা চিংড়ি নাও।
আহ,
এইবার তুমি আমাকে টেস্ট করে বলো তো আমি কীরকম রান্না করেছি।
আরে তোমার রান্না তো অপূর্ব, কিন্তু আজকে যে এই মেনু হবে এটা তো জানতাম না।
হ্যাঁ তুমি তো নিয়ে, এবার কোনটা খাচ্ছ?
হ্যাঁ,
কচুর লতি?
লতি।
দেখো লতিটা খেয়ে বলো, লতিটা।
বাহ, অপূর্ব অপূর্ব।
চলো চলো
হুম, অপূর্ব অপূর্ব।
না চলেন, গরম গরম ভাত লই আসেন। হইয়া গেছে আমার এই সুন্দর তরকারিটা, সব খাইতে বহি। দেখতে পাচ্ছেন কত সুন্দর অল্প কয়েকখান চিংড়ি মাছ দিয়ে আমি কত সুন্দর এই লতির তরকারিটা বানাইলাম। তো ঘরে আপনারা এইভাবে কিন্তু করবেন, দাদা ভাই দিদি ভাইদের খাওয়াবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।